জামাই সেদিন গো আপনারে দেখছি আপনি পোলা বানিয়ে কিছু বানাই খান, আজ গো মুখ আমরা বানাই খাবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাওয়ামু বাবা, তোমাকে খাওয়ামু। বেড়াইতে আসিয়াও শান্তি নেই, তোমাকে আমরা বানাই খাওয়ান লাগবে। ঠিক আছে, আমরা বানাই খাওয়াম তোমাকে। হ্যাঁ আসো আসো। পোলাপান আবদার করছে আমরা বানাইয়ে খাওয়ান লাগবে। এখন আমরাগুলো বোর্ডে গনে ছুড়াইয়া ছিললে নিব। আমরাগুলি এখন কাটিয়ে ছিললে নিব সুন্দর মতো। এক এক করিয়া সবগুলো কাটিয়ে নিমু। আগা পাছা কাটা শেষ। এখন এক এক করিয়া সবগুলি আমরা ছিললে নেব। এক এক করিয়া সবগুলি আমরা এভাবে ছিললে নেব। আমরাগুলা ছেলা শেষ করছি। এখন আমরাগুলি কুচি কুচি করিয়া কাটিয়ে নেব।
এক কটা কাটতে।
এরকম করিয়া সব আমরাগুলি কুচি কুচি করে নেব। আমরাগুলা কুচি নিয়ে শেষ করছি। এখন মশলা দিয়ে বানাই নেব। এখন এই মরিচ দিলাম, এখন তেঁতুল দিলাম, কিছু লবণ দিলাম, আর এগুলো মিক্স করব। এখন কাসুন দিয়ে দেব, এরপর বিট লবণ দেব। এখন মাখাইয়ে নেব, সুন্দর করে মাখাইয়ে নেব। আমরা বানানো শেষ হয়েছে। হাসি, তুমি এত কষ্ট করিয়া আমরা আনছো, তুমি আগে খাইয়ে দেখো কেমন হয়েছে।
জামাই অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমিও একটা খাইয়ে দেখি। বিসমিল্লাহির রহমান রহিম। আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। সবাই দিলাম এখন। এখন খাও বাবারা সবাই, আমিও খাই তোমাকে লাগে, খাও। আমরা বানানি কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ খাও।
আবার এরম নতুন কিছু বানাই খাইবেন।
আলহামদুলিল্লাহ, খাওয়ামু, এরকম খাওয়ানো হবে তোমাকে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Binodoner Angon এর সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।